এক তো কীর্তি করে বসে থাকলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, শাঁখে ফলস ফু ফু দিয়ে এডিট করে শাঁখের আওয়াজ ফাওয়াজ দিয়ে সে বিচ্ছিরি রকমের ট্রোলিং, তোমরা সবাই জানো। আমিও এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, প্রচুর মানে সাবস্ক্রাইবার বন্ধুরা, অডিয়েন্স আমার ভিডিওটা দেখেছেন, সকলকে অনেক ধন্যবাদ। এবারে ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে আরও একটি নতুন নাম উঠে এসেছে এবং যে মানুষটাকে নিয়ে আমরা গত 7 দিন প্রচুর লাফাচ্ছিলাম, মানে আমি তো এরকম দেখলাম, এরকম পোস্ট হচ্ছে যে বাঙালি হিসেবে সবচেয়ে গর্ব করার নাম অরিজিৎ সিং। অরিজিৎ সিং এর কোটি কোটি ফ্যান ফলোয়িং আছে, শুধু বাঙালি বলে নয়, মানে ওয়ার্ল্ড ওয়াইড ওনার ফ্যান ফলোয়িং। এখন উনি এত ভালো গান, মানে এটা নিয়ে কোনো ডাউটই নেই। কিন্তু একটা নতুন বা তথ্য বা নয়া তথ্যই বলে না, নিউজ চ্যানেলগুলোর ভাষাতে নয়া তথ্য উঠে এসেছে, তো একটা নয়া তথ্য উঠে এসেছে গতকাল আনন্দবাজারের তরফ থেকেই। এই যে এই খবরটা আমরা শুনতে পাচ্ছিলাম বা এই যে লেখালেখিটা করা হচ্ছিল যে আগামী 7 দিনের মধ্যে যদি তিলোত্তমার বিচারের সুরাহা না হয়, মানে সুরাহা মানে যদি এই লোকগুলো শাস্তি না পায়, তাহলে অরিজিৎ সিং তিনি মাঠে নামবেন, তিনিও তার তরফ থেকে মারাত্মক লেভেলের একটা প্রতিবাদ করবেন। দেখো বন্ধুরা, কম বেশি ম্যাক্সিমাম শিল্পী সমাজের লোকজনেরাই কিন্তু প্রতিবাদ করছেন, কেউ সামনে করছেন, কেউ সোশ্যাল মিডিয়ায় লিখছেন, একদম চুপ করে আছেন এরকম মানুষ খুবই কম আছেন। আর যারা এরকম চুপ করে থাকার দলে পড়েন তাদেরকে আমি শিল্পী বলেই মনে করি না, সবার আগে মানুষ বলেই মনে করি না। কেননা এরকম একটা নিকৃষ্ট মানের ঘটনার পরে যারা নিজের স্বার্থ বোঝার জন্য চুপ করে থাকে, এরকম লোকজনকে মানুষ অ্যাটলিস্ট বলা যায় না। কিন্তু অরিজিৎ সিং এর একটা বিষয় তো গতকাল সামনে এলো, সেটা তো দেখতে পেলাম, এবং সেটা আমি দেখতে পেলাম দেবদার পার্টিকুলার একটি ফ্যান পেজের তরফ থেকে আজকে সকালে ছবিটা এসছে, এবং ছবিটা দেখার পরে আমি তো ভাই I am তো অবাক, এরকম একটা বিষয়। এখানে আনন্দবাজার অনলাইন এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিই, কারণ অনেকে তো আবার বলতে পারে যে আমি মিথ্যে কথা বলছি। এই যে এটা হচ্ছে ছবিটা দেখতে পাচ্ছ, গোদা বাংলায় আনন্দবাজার পত্রিকা লেখা। তো তারা এখানে লিখছে, আরজি করে মৃত ডাক্তারের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিরোধীরা আমার বক্তব্যের ভুয়ো খবর ছড়াচ্ছে, এটা বলেছেন অরিজিৎ সিং। যে কোনো মৃত্যুই খুব দুঃখজনক, আরজি কর নিয়ে প্রতিবাদ হওয়া খুবই দরকার। বাংলার মুখ্যমন্ত্রী উনি খুবই ভালো মানুষ, মানুষের জন্য অনেক কাজ করে। মাননীয়া যেভাবে আরজি কর বিষয় নিয়ে প্রতিবাদ করছে আমার ভালো লেগেছে, আমি ওনার বিরুদ্ধে নয়। এই লাস্ট লাইনটাতে আমার একটু কেমন একটা খটোমটো লাগলো। দেখো, আমি কিন্তু স্বাধীন ভারতে বাস করি, আমার কিন্তু কথা বলবার ক্ষমতা আছে, আমার তো বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার কারোর অধিকার নেই, আমি ঠিক বলছি তো? এখানে কি অরিজিৎ সিংকে কেউ বলেছে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী লোক? মানে এখানে এই লাইনটা উনি কেন বললেন যে আমি ওনার বিরুদ্ধে নই? যে কোনো শিল্পীরা এখন এরকম একটা সিচুয়েশন, যা আমাদের পলিটিক্যাল অবস্থা, মানে সিনেমার লাইনে বলো, গানের লাইনে বলো, আবৃত্তির লাইনে বলো, যে কোনো অ্যাক্টিভিটিস, যে কোনো শিল্প এত রাজনীতির মানে সঙ্গে এখন চলে যে সকলকেই মাননীয় মুখ্যমন্ত্রীকে মন থেকে যদি কেউ তোষামত নাও করে তাকে সামনে দেখাতেই হবে আমি তোষামত করছি, নাহলে সে কাজ পাবে না। এটা ফ্যাক্ট, এটা যদি কেউ অস্বীকার করে তাহলে আর তাকে কিছু বলার নেই। কিন্তু এই যে রিসেন্ট টাইমে এত বড় বড় অ্যাওয়ার্ড অরিজিৎ সিং এর কাছে যে এলো, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর তরফ থেকে তিনি প্রদান করলেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাকে প্রদান করা হলো, তো আমরা তো দেখতে পাচ্ছি এই আরজিকর ঘটনা নিয়ে একদল মানুষ কিন্তু আছে যারা সত্যি মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছেন, যারা কিন্তু এমনটাও বলছেন যে পদত্যাগ চাই, পদত্যাগ চাই। তো দু রকমের লোকজনই আছে।
এখানে কি কোনোভাবে অরিজিৎ সিংকে এই কথাটা বলা হয়েছে যে আপনি কোনো না কোনোভাবে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চলে যাচ্ছেন, তাই জন্যই কি উনি এই লাইনটা বলেছেন যে আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নই? মানে এটা আমার একটা বিশাল বড় কোয়েশ্চেন, বিশাল বড় কোয়েশ্চেন। যাই হোক, আমরা আমাদের চ্যানেল থেকে রাজনীতি নিয়ে খুব একটা বেশি ভিডিও করি না, কারণ সত্যি বলতে কি জানেন তো বন্ধুরা, ভয় লাগে এখন। মানে যতই আমরা মুখে বলি বাক স্বাধীনতা, একটা টুক করে একটা স্ট্রাইক মেরে দিতে না 2 সেকেন্ডও সময় লাগে না। তাই সেই বিষয়গুলো নিয়ে অনেকটা অভ্যন্তরীণ বিষয় আমরা ঢুকি না। আমি ব্যক্তিগতভাবে রাজনীতি বিষয়টা একেবারেই বুঝি না, কিন্তু মানে আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজনৈতিক ফ্যামিলি, তাই তোমাদের সৃঞ্জয়দা রাজনীতিটা অনেকটাই বোঝে, বাট ও অনেক সময় কথা বলে না, আমরা বলি না, আমরা সিনেমা নিয়ে থাকতেই ভালোবাসি। কিন্তু অরিজিৎ সিং এর যে বিষয়টা সামনে এলো, তার মানে প্রথম থেকে যেটা রোড ছিল সেটা মিথ্যে। এই যে আমি মাঠে নামবো, আমি কিছুক্ষণ আগে অরিজিৎ সিং এর একটা ভিডিও দেখলাম, ওনার একটা স্টেজ পারফরমেন্স, উনি মাইক হাতে নিয়ে বলছেন যে আমি আমার কোম্পানির তরফ থেকে একটা লোগো লঞ্চ করছি, তোমাদেরকে সঙ্গে পাবো তো, এবার কিন্তু আমাদের মাঠে নামতে হবে, ফেসবুক টুইটারে নয়। মানে ভাবুন তাহলে বিষয়টা কিরকম, হয়তো এরকমটাই হয়েছে, ওই ফেসবুক টুইটারে নয়, এবার কিন্তু মাঠে নামতে হবে, তোমাদের সাথে পাবো তো, তোমরা আছো তো, আমিও কিন্তু আজ থেকে নামছি। এইটুকুনি কেটে দিয়ে মনে হয় R.G Kar রিলেটেড করে অরিজিৎ সিং এর কথাটাকে বেঁচে দিয়েছে। মানে মিডিয়া তো সব পারে, সব পারে, A to Z। একটা কি বলবো, একটা যাই হোক, অনেক কিছুই মুখে আসছে, সেগুলো বলার দরকার নেই, সেটাও তাদের বিজনেস, কি বা করবে, এভাবেই চলছে, গোটা গোটা রাজ্য এভাবেই চলছে, গোটা পৃথিবী ধরো এভাবে চলছে। সো চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে অরিজিৎ সিং এর বিষয়টা সামনে এলো, উনিও প্রতিবাদ করছেন, করছেন না এমন নয়, তবে মাঠে নেমে যাব আমি 7 দিনের মধ্যে বিচার না পেলে, এই ব্যাপারগুলো বোধহয় উনি এভাবে বলেননি, R.G Kar ঘটনাকে কেন্দ্র করে বলেননি। এবার দেখো তোমাদের কি মতামত এটা নিয়ে বলো, সেটা অবশ্যই কমেন্ট করো। তার মধ্যে আবার সৌরভ গাঙ্গুলি এমন একটা কথা বলে বসে আছেন, তাকে নিয়েও প্রচুর ট্রোল, মানে কি বলবো, কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা সৌরভ গাঙ্গুলিকে বলতে চাই, উনি আমাদের সকলের অনেক রেসপেক্টেড, মানে আমরা ওনাকে মহারাজা বলে ডাকি, আমাদের মহারাজা, বাঙালির গর্ব সৌরভ গাঙ্গুলি। তো ওনার তো নিজের একটা মেয়ে আছে, উনি যেভাবে বললেন যে এই ঘটনা তো ঘটেই থাকে, এটা একজন বাবা হিসেবে ওনার মুখে শোভা পাচ্ছে কি? যার মেয়েটা গেছে না তারাই বুঝছে, সেই মা আর বাবাটাই বুঝছে যে তাদের কতটা কষ্ট হচ্ছে। আমরা যতই মুখে বড় বড় কথা বলি, আমরা তাদের কষ্টটা কিন্তু নিতে পারছি না। এই পৃথিবীতে এই তিলোত্তমা ঘটনা নিয়ে এত কিছু ঘটছে তো, R.G Kar নিয়ে এতদিকে এত নিউজ, এত মিছিল, এত প্রতিবাদ, এত কিছু, দুটো মানুষ সবচাইতে বেশি কষ্ট পেয়েছে, তার জন্মদাতা বাবা এবং জন্মদাত্রী মা, তার থেকে বেশি কষ্ট কেউ পেতে পারে না। আর এই R.G Kar কে কেন্দ্র করে বিজনেস করে যাচ্ছে প্রচুর মিডিয়া, যাদের এখন এই ইনসিডেন্টটা টিআরপি ওয়ালা ইনসিডেন্ট হয়ে দাঁড়িয়েছে যাদের কাছে, সেটাও আমরা বুঝতে পারছি। নাহলে বলুন না অরিজিৎ সিং এর বিষয়টা এভাবে ছড়ায়? ভাবুন 7 দিন ধরে এই চলছে, তারপরে শিল্পী নিজে বয়ান দিতে বাধ্য হয়েছে যে ভাই আমি এরকম কিছু বলিনি, প্রতিবাদ তো অবশ্যই হওয়ার দরকার, কিন্তু মুখ্যমন্ত্রীর দিকে ঝোল টেনে কথা বলা পাতি কথা। কারণ তিনিও দেখছেন ভাই আমি যদি এই কথাটা না বলি আমার তো ভাই পশ্চিমবাংলায় কাজ করা অসুবিধা হয়ে যাবে। এটাই ফ্যাক্ট। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। কিছু যদি ভুল ত্রুটি করে থাকি মার্জনা করবেন, আর আপনাদের একদম আম জনতা হিসেবে এটা নিয়ে কি বলার, যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। টাটা।